দুই হাজার দশ চল এগারো সালত কি হন অগ্র দাস প্রধান হি দিব্যমধ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা বাইতে বাদ্য কিছু অভিনয় গলাক কাকা গাড়ি বাঙর হিনে এই মান্জারা মারপিট এই সে বালকখানি গলাক অগ্র রাষ্ট্রপ্রধান এবং হিনমধ্যে যথোযুক্ত সম্মান না হে হে হালের

সিদ্ধরে ভুকনে বিয় ভুকনে হি নাম দেয় বাঙা ভুজি এটা ইন্দিন জাগা হারি লারি লদন একদায় প্রতিবাদ আটকাই দ নাম দিয়ে ইয় গল রেপ গ্লাই এই গলায় সে গলায় অল বেগুন মরে নাম দা ইয়দন হাতন বেজাত লদন দই তোমাৰ সকল চিও নেই না তুমি না দেখ বাকি উনো হদা বাকি দল উনো হদা মতুন কোনো সুযোগ নাই মই তারার সম্মান শ্রদ্ধা গরম হ্যাঁ তাৰ নিত্যে তারা পরিস্থিতির শিকার সে পৰিস্থিতিৰ শিকার আর পৰিস্থিতিৰ শিকার উইয়ন জেককে মতুন চিও নরে হন হিচ্চু হবার নেই হ্যাঁ তাই সে নিত্যে বাপ লগ বেলক তা তুমি হিনা মধ্যে সংশোধন ন হলে হনা সংশোধনব মৈত্য হিনা মধ্যে এক সময় ট গাবুদ যাই কমবাছেলা সিনো তন্দ্রী দুধে vade হিয়া মনচর হ্যাঁ এরাই মাযা হিনা মধ্যে গুরু দুধ মোজো দুধ কিন মধ্যে এরাই মাযা হেই আই না মধ্যে শুকক ছলাও একক পংগু একক পংগু পংগু কতনা বেঙা চোখ বেঙা হ্যাঁ মৰাই সি নামতে গতৰাবলৈ মোগৰ সেই নামতে উজুৰি দিবাৰ চানীলচুমক আগত এনে বাজে সুধি দিবাৰ লৈ চান হে গৰ এনেদৰে সি নামতে বাৰ দুবাক্য মানে মৈদ সাৰৰ সনত দলৰ ভক্ সি নামতে ইং হে সনত দলৰ সি নামতে ইয়াৰে সি নামতে নহয় সন্মান কৰো সে দিও দিয়ে মরা মর কি মুই নিজে হওয়া নবাং তারা মরা হিতে হিনামতা ডাগা ইচ্ছন মরা হিতে হমকি দন তারা নিজেরাই হওয়া তে সালেন সিদকে রাজনীতি হলে দেন হে শিক্ষা রাজনীতি হলে হল অ তারা বাজে দিবাক তারা হান তারা থিয়ান তারা বিভিন্ন

তুমি হি নামুদিয়া আমরা একানি তো আমার ফেভার বোল পারে তো বোল ত্রুতি হামাক কায়বাব ব্যাখ্যানিক গাই গুজ হয়ে পড়বে তো এমন তো হতা যেমন মুদা একানাত

হে আমাক শুৰাণ সেই দিবা আমাৰে সেই নামত দে তাৰ সৰ্বাণ্ড কৰিবা দায়িত্ব তোমাৰে শুনা দে দে হে যাক বাপ বেলক আমি চেফ কৰি দিওঁ তোমাৰে দায়িত্ব আন দে ঐয়া বাল কথা তাৰপৰে দি অ তোমাৰ একটু চাৰ দে না মানুহ থান তুমি যদি কত হে তুমি যদি সেই নামত তুমি যদি যাধৰ সেই নামত মুক্তির আন্দোলন কৰ

এটা বৰজাও বৰজাত তেৰাও লাখকে সি নামত দিয়া সত্ৰ আদৰ সুধি মানুহ তেৰাত সি নামত দিয়া আত্তু দি মানুহ বৰ বাদ গালি সি দেৱা হয় হে তামোনৰ সি নামত দে চাংমাই আগে চেৰ বাই লাখ হে মগ আঘন সি নামত দিয়া লাখ মোলো হে লাখ দি লাখ ঠিবিৰিঘন লাখ দি লাখ অপৰা বৰচন্মত এখন সিয়া তিন হাজাৰ সিয়া পাঁচ হাজাৰ সিয়া দহ হাজাৰ সিয়া পোন্ধৰ হাজাৰ সিয়া সুৰি হাজাৰ সিয়া পঞ্চাছ হাজাৰ চাইঠ হাজাৰ হে

তাৰে যদি হয় নেকি তাৰে মাৰে নাহন ব্যৱহাৰ নহয় ঐ সি নামতে মানুহ বিকু যিবি হন হে ছিষ্ট ভুল্য হৈ যায় তাৰে সৈক্য় বম পালি দিলে সেই নামতে মাৰে দেহত কণ এই ঘৰতে কণ সেই ঘৰতে সত কণ আৰু তাৰে ভেলা দেহ দক্ষণ সেই নমতে চিদ্ৰে উদিন শইক্য় ফুলিত

পিজি যা জয়দু কাহার পিজি যা আমার স্বপ্ন দেখি যা আমার উদিয়ার স্বপ্ন নিয়ে বাজিবার স্বপ্ন দেখি যা স্বপ্ন দেখি যা ব্যাকি দেখি যা পিজি যা যা যায় মাননীয় লিডারে যদি একটু যদি বন্ধ করা হয় হিল্লে বন্ধ হব হিল্লে বন্ধ হব সংঘাত বন্ধ হব সংঘাত বন্ধ হলে হিনা গোদা গোটা হিল জুমনে ব্যাকুনে চান্দি বিভাগ তা দিব না ডালে দি নয় তা দিব না হিনা মধ্যে উৎসর্গ গুড়ি নয় হাঙ্গে হিনা মধ্যে ৰাজনীতি আদৰ্শে তাই যদি নিজৰ উৎসৰ্গৰিয়া ভাৰ্বত্বি সি নামতে বাস্তৱায়ন তাই নিজে শ্বেখ কাছিনা ক্ষমতা দিল নগৰে অপৰাবিয়ে নগৰীবাক সিজন তাই বেকানি হোৱাৰ পাই তাই যদি নিজৰ উৎসৰ্গ গুৰি ভাত যে নিজে সময় আত্মগোপন যে ন এইচে তাত বান্ধিবা বান্ধি দিলে সি নামতে জুমে বুটয় এটা বেইমান নহয় দিয়ে যে তাৰে নভালিবাক

অর্থাৎ মানে তাই যদি ক্ষমতা যদি ঠাই হয় সারে যদি ক্ষমতা ঠাই হয় থাকুন সি নাম ইয়ান গড়া ভরব হি হি গড়া ভরব দে সংঘাত টান লাগাই দি ভরব আর সংঘাত টান বন্ধ করলে তাই যদি বন্ধ করে হয় সেই তার বিভিন্নভাবে এই সেই এই সেই হব তা ভবিষ্যৎ টান তাই সে নাতে তা ফরান বাজি বাজতে ব্যাক দালি দাঁড়তে ব্যাক কোন দালি দাঁড়তে এ দালি এ বৃতা দালি

অন্তত দশ এগারো সাল পর্যন্ত স্যার একান বুঝিবার সুযোগ পেয়ে মাননীয় লিডারে হ্যাঁ সে ফলে দিয়ে তাই যদি বুঝি নোয়ারে দেখ না বুঝিব দে বুঝিব দা হন না বুঝিব দা হন না চেনত কে নামুদে তাই দেখি নামুদে আমি ব্যাকুণে তাদের ভগবান বুঝি দে বুঝে বা বুঝি দে আমি তার বিরোধিতা করি জানি না পারব তো চুক্তির বিরোধিতা করি তাই বত্ত চুক্তি বাস্তবায়ন করতে হন না বাধা দিয়ে হন ইয়ে বাধা হন ফুজিৎকে যে বাধা দিয়ে তারা সদ্য গুটি চং শুধু হাবে বা হাবে হে তুমি তারা হি নাম তারা ইয়া চুক্তি বিরোধী হইনে হয় দূরত হ্যাঁ হে তো তোমার দিয়ে আহি নাম নাং সাজক শ্রেণী আহি নাম চিয়ান আর তোমার ব্যবহার গজ্জে তুমি তারা ব্যবহার হইজন যাক মই বালক কানে হলো